হরি ওম নমঃ শিবায়, জয় মাতা পার্বতী। বন্ধুরা, ভগবানের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। সনাতন ধর্মে এই অমাবস্যা তিথিকে বিশেষ গুরুত্বপূর্ণ দিন হিসাবে মনে করা হয়। এই দিনে আমরা সমস্ত রকম পাপ থেকে মুক্তি পেতে পারি এবং সমস্ত রকম ভালো কাজে আমরা আশীর্বাদ লাভ করতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এই অমাবস্যা তিথিটি কখন থাকছে এবং এই অমাবস্যা তিথিতে কখন শুভযোগ থাকছে এবং কখন আমরা ভগবান শিব এবং মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করতে পারবো এবং কিভাবে আমরা আমাদের সমস্ত রকম পাপ ক্ষয় করতে পারবে এবং আমরা কি করে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ তার সাথে সাথে পেতে পারবো। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা এর বিস্তারিতভাবে জানতে পারবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রতি মাসের কৃষ্ণপক্ষের পঞ্চাদশ দিনটি অমাবস্যা হিসেবে পালন করা হয়। শীঘ্রই পালিত হবে শ্রাবণ মাসের এই অমাবস্যা তিথিটি। এই অমাবস্যা তিথিটিকে হরিয়ালি অমাবস্যাও বলা হয় এবং আমরা হরিয়ালি অমাবস্যা নামেও পরিচিত হয়ে থাকি। এই অমাবস্যা তিথিতে দেবী পার্বতী এবং ভগবান মহাদেবের পূজার্চনা করা হয়। পাশাপাশি সুখ ও শান্তি সমৃদ্ধির জন্য ব্রত পালন করা হয় এবং দান করা হয় ভগবানের আশীর্বাদ লাভের জন্য। শাস্ত্রমতে হরিয়ালি অমাবস্যায় বৃক্ষরোপণ করা শুভ বলে আমরা জেনে থাকি। এই অমাবস্যায় পিতৃপুরুষের উদ্দেশ্যে ধূপ দান, ধ্যান, তর্পণ, পিণ্ডদান এবং দান ছাড়াও বৃক্ষরোপণ করা উচিত। এতে জীবনে সমস্ত রকম সুখ আসে। এবছর কবে শ্রাবণ বা হরিয়ালি অমাবস্যা পড়েছে এবং এই সময় কি কি কাজ করলে আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো এবং আমাদের বাড়িতে সমস্ত রকম পজিটিভ এনার্জি রাখতে পারবো এবং আমরা কিভাবে জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠতে পারবো অবশ্যই আমরা জেনে নিতে পারি। নমস্কার প্রিয় বন্ধুরা, সঠিক দিশা এই চ্যানেল আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব বা জয় মা পার্বতী লিখতে ভুল করবেন না, তাহলে ভগবানের কৃপায় আপনারা সকল কাজে সফল হতে পারবেন। বন্ধুরা, ভিডিওতে চলে আসা যাক। ভিডিওর প্রথমেই জেনে নেওয়া যাক এই শ্রাবণ অমাবস্যা বা এই হরিয়ালি অমাবস্যা কখন থাকতে চলেছে। পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ অমাবস্যা তিথি শুরু হবে 3রা আগস্ট 2024, অর্থাৎ 18ই শ্রাবণ 1431 বঙ্গাব্দ শনিবার বিকেল 3টা বেজে 50 মিনিট থেকে শুরু হবে এবং শেষ হবে 4ই আগস্ট 2024, অর্থাৎ 19শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ রবিবার বিকেল 4টা বেজে 42 মিনিট পর্যন্ত। উদয়তিথি অনুসারে এই শ্রাবণ অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা পালিত হবে 4ই আগস্ট 2024, অর্থাৎ 19শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ রবিবার। এই দিনে অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দুপুর 12টা থেকে 12টা বেজে 54 মিনিট পর্যন্ত এবং প্রদোষকাল থাকতে চলেছে সন্ধ্যা 6টা থেকে 7টা 30 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা অবশ্যই পূজা অর্চা করতে পারেন। পঞ্জিকা অনুযায়ী এবারের শ্রাবণ মাসের অমাবস্যায় এই হরিয়ালি অমাবস্যায় একাধিক শুভযোগও তৈরি হয়েছে। এই তিথিতে সূর্যোদয় থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত পুষ্য নক্ষত্র থাকবে। তাই রবিবার পুষ্য নক্ষত্র থাকায় রবি পুষ্য যোগ তৈরি হবে। এর পাশাপাশি সকাল 10টা বেজে 38 মিনিট থেকে সিদ্ধিযোগও থাকবে। এরই সঙ্গে সকাল 6টা থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগ থাকবে। এই সময়ের ভিতর আপনারা ভগবানের পূজা অর্চা করতে পারেন এবং আপনাদের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করার থাকলে অবশ্যই করতে পারেন। তাহলে আপনারা সমস্ত কাজে সফল হবেন এবং ভগবানের আশীর্বাদ অবশ্যই পেতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন, ভগবানের পূজা অর্চা করার সময় অবশ্যই নিষ্ঠা এবং ভক্তি সহকারে করার চেষ্টা করবেন, তাহলে আপনারা শুভ ফল বা আপনাদের মনের কামনা পূরণ করতে সক্ষম হবেন। বন্ধুরা, এই দিনে ভগবান শিবের পাশাপাশি ভগবান শ্রী বিষ্ণুরও পূজা করলে বিশেষ শুভ ফল লাভ পাওয়া যায়। শ্রাবণ অমাবস্যায় ভোলা মহেশ্বর এবং দেবী মা পার্বতীর নিয়ম মেনে পূজা করলে সমস্ত রকম শুভ ফল পাওয়া যায়। এই তিথিতে শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, দই, বেলপাতা, ধূত্র, শমীপাতা, আকন্দ ফুল, ভস্য, কনেরের ফুল নিবেদন করা একদমই প্রয়োজনীয়। এর ফলে ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায়। এর সাথে সাথে যে কোনো ফল নিবেদন করুন ভোগ হিসাবে। এরপর ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে ভগবান শিবের শিব চালিসা অবশ্যই পাঠ করুন। অবশেষে নিজের যদি ভুল থাকে বা কোনো ভুলের যদি ক্ষমা করতে চান, অবশ্যই সে বিষয়ে প্রার্থনা করুন এবং ভগবানের কাছে আপনার উল্লেখিত কথাটা ব্যক্ত করুন। এরপর পুজো শেষে সবাইকে প্রসাদ বিতরণ করুন। এই তিথিতে রুদ্রাভিষেক এবং বজরংবলী পূজা করলেও বিশেষ ফল লাভ পাওয়া যায়। এর সাথে সাথে কিছু কাজ করলে আমরা ভগবানের আশীর্বাদের সাথে সাথে আমাদের বাড়ির সমস্ত রকম ভালো এবং সুখ সমৃদ্ধি এনে নিতে পারবো। এই শ্রাবণ অমাবস্যায় প্রথমত যে বিষয়টি করা উচিত বা যে কাজটি করা উচিত সেটি হলো বৃক্ষরোপণ। এই হরিয়ালি অমাবস্যায় বৃক্ষরোপণ করলে বহুগুণ অধিক শুভ ফল পাওয়া যায় এবং সমস্ত রকম নেগেটিভ এনার্জি বাড়ি থেকে চলে যেতে পারে। এই গাছগুলি হলো বেলপত্র, তুলসী, আমলকি এবং এর পাশাপাশি মন্দিরে বা যে কোনো পার্কে শমী, অশ্বত্থ, নিম, বট, আমের মতো বিভিন্ন ছায়াযুক্ত গাছ অবশ্যই লাগান এবং তার যত্ন সহকারে বড় করে তুলুন। এর ফলে সমস্ত গ্রহের দোষ দূর হয়ে যাবে এবং পূর্বপুরুষেরা শান্তি পাবেন। তাই এই তিথিতে অবশ্যই শমী গাছ, আম গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, নিম গাছ ইত্যাদি গাছ লাগাতে পারলে আপনারা সমস্ত কাজে সফল হবেন এবং আপনাদের বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হবে এবং আপনারা সুখ সমৃদ্ধিতে ভরে উঠবেন। দ্বিতীয়ত যে বিষয়টি কথা বলবো, এই দিনে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা অত্যন্ত সহজ একটি উপায় রয়েছে। এই শ্রাবণ অমাবস্যা দিনে দুটি জাফরান এবং একটি লবঙ্গ দিয়ে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবী মা লক্ষ্মীকে খুশি করতে পারেন। এরপর আর্থিক অসুবিধা আপনার যেমন দূর হবে, সেরকম বাড়িতে সবসময় সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই এই দিনে অবশ্যই দেবী মা লক্ষ্মীর কাছে দুটি জাফরান এবং লবঙ্গ দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। এরপর আপনি তুলসী মন্দিরেও একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং দেবী মা তুলসীর সাথে সাথে ভগবান শ্রী বিষ্ণু মন্ত্র জপ করুন, তাহলে আপনারা তুলসী দেবীর সাথে সাথে ভগবান শ্রী বিষ্ণুরও আশীর্বাদ পেতে পারেন। তাই অবশ্যই এই কাজটি করলে আপনারা দেবী মা লক্ষ্মীর আশীর্বাদের সাথে সাথে ভগবান শ্রী বিষ্ণু এবং দেবী মা তুলসীর আশীর্বাদও পেতে পারেন। তৃতীয়ত যে কাজটি করা উচিত সেটি হলো এই শ্রাবণ অমাবস্যা তিথিতে অশ্বত্থ গাছের পুজো করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গাছে দেবতাদের বাস থাকে, তাই এই শ্রাবণ অমাবস্যায় অশ্বত্থ গাছের পুজো করে তাতে জল নিবেদন করলে দেবতাদের আশীর্বাদ সহজেই লাভ করা সম্ভব হয়। এর পাশাপাশি দেবী দেবতারাও অনেকটা প্রসন্ন হয়ে থাকেন এবং আশীর্বাদ বর্ষণ করতে সক্ষম হয়ে থাকেন। তাই অবশ্যই এই দিনে আপনি বাড়িতে একটি ছোট অশ্বত্থ গাছ যদি না লাগাতে পারেন, কোথাও থেকে ছোট্ট নিয়ে এসে বাড়িতে পুজো করতে পারেন, বা যেখানে অশ্বত্থ গাছ রয়েছে সেখানে অবশ্যই আপনি ভক্তি সহকারে পুজো করার চেষ্টা করুন, তাহলে আপনার অবশ্যই মনস্কামনা পূরণ হতে পারে। সর্বশেষ যে বিষয়টি কথা বলবো সেটি হলো প্রত্যেক অমাবস্যার দিনে কাউকে দান করা বা কারুকে খাওয়ানো বা কারোর প্রতি আপনি যদি উপকার করার চেষ্টা করেন তাহলে আপনার ক্ষেত্রে অনেকটা লাভ হতে পারে। তাই এই দিনে কিছু পরিমাণ খাবার আপনি পিঁপড়েকেও খাওয়াতে পারেন, তার সাথে সাথে আপনি গরু, কাক ইত্যাদি পশু পাখিকে খাওয়ানোর চেষ্টা করুন, তাহলে আপনি অনেকটা ভালো ফল বা আপনার বাড়িতে অনেকটা লাভ হতে পারে। তাই অবশ্যই এদিনে আপনি ছোট ছোট জীব বা বিভিন্ন রকম প্রাণীকে খাওয়াতে পারেন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হতে পারে। সর্বশেষ যে কথাটি বলছি, অবশ্যই আপনারা এই বিষয়টি মানার চেষ্টা করবেন। মানা না মানা সেটা আপনার বিষয়, যদি মানতে পারেন সেটি আপনার ক্ষেত্রে ভালো হতে পারে, যদি না মানতে পারেন আপনার ভাগ্য আপনি নিজেই নির্বাচন করবেন। তাই অবশ্যই মানতে পারলে খুবই ভালো হতে পারে। ভগবানের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।